ভাই ভাই আমি বাজনার সাথে কইতারতাম না ভাই, ভাই ভাই আমি বাজনার সাথে কইতারতাম না ভাই। শেফালি তোর মনের মানুষ শুক্কুর আলী হইতে চায়, তোরে ছাড়া দুই নয়নে আর না কিছু দেখতে পায়। শেফালি তোর প্রেমের আগুন রে লাগছে আমার কলিজায়। শেফালি তোর প্রেমের আগুন রে লাগছে আমার কলিজায়। আসলে আমার গান এত হ্যাঁ, আমার গান ওইটা ইখানো তো খাইতে খাইতে করছে, একটু একটু করে গাইছি। আমি শুরু থেকে ওগলটা গান একবারে কইতারি না কোনো ভালোই হয়, এটা আসা কথা। একটু একটু গাই, এদিন নৌকার মাঝে যাব একটু গান গাইছি। কই গেছিলা খাইলে, কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা। কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা। এটা তো 1 লাখ লবণ আসে পালি না থাকলে জমে না। এটা তো বড় কৌতুক, আমরা দুইজন একসাথে করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমারও তো আপনারাও লইছি নই না, আমি আর নতুন করে পরিচয় দেওয়ার মতো অবস্থা নাই আমার। আমার নাম শুক্কুর আলী। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি প্রোগ্রাম ছাড়া কোনো এখন ওইভাবে যাইনি কোনো দিন। তো আমার বন্ধু হাবিব শিমু আজকে এখানে প্রোগ্রাম আইব আমারও কইছে। তারপরে ওই যে আমরা আবু জাহির আছে এখানে বাড়ি, এই হিসাবে আওয়া আর কি আইলাম, কই দেখা যাই অনুষ্ঠানটা, এর লেগে আমরা আইলাম। সুন্দরভাবে গান উপভোগ করেন আপনারা। আমি চলে যাব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।